নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার পার্থ ঘোষ। আজকে আপনাদের সাথে আলোচনা করব মিথুন ও কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকারা মাঙ্গলিক দোষ কিভাবে খণ্ডন করাবেন বা মাঙ্গলিক দোষ কিভাবে নিবারণ করাবেন। বন্ধুরা, আগের দিন আমরা জেনেছি যে মাঙ্গলিক দোষ কী, মাঙ্গলিক দোষ কিভাবে সৃষ্টি হয় এবং মেষ এবং বৃষ রাশির জাতক এবং মেষ ও বৃষ লগ্নের জাতক জাতিকারা কিভাবে এই দোষটি খণ্ডন করাবেন। কিন্তু কালকে বা আজকে যে টোটকাগুলো দিচ্ছি এগুলি কিন্তু আপনাদের জানতে হবে, এগুলি লাল কিতাবের টোটকা। আর লাল কিতাবের টোটকা কিন্তু খুব ভালো, খুব ভালোভাবেই একদম কাজ করে। তাই আপনারা লাল কিতাবের টোটকাগুলো যদি দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন, আপনারা খুবই উপকৃত হবেন। তো আজকে আবারও একবার আপনাদের বলে দিই কী কীভাবে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ সৃষ্টি হয়। যদি আপনার জন্ম ছকে মঙ্গল 1, 4, 7, 8 এবং 12 এই ঘরগুলিতে উপস্থিত থাকে, তাহলে এই মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগটি সৃষ্টি হয়। এই মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগের কারণে আপনার জীবনে কলহ, আপনার প্রেম জীবনে কলহ, আপনার বিবাহ জীবনে সমস্যা বা কলহ, বিবাহ বিচ্ছেদ, আপনার মেজাজ খিটখিটে, রাগ বা সবসময় জেদ, এগুলো আপনার জীবনে ঘটে থাকে। এই মাঙ্গলিক দোষের কারণে এই সব জিনিসগুলি হয়ে থাকে। তো আজকে আমরা আলোচনা করব মিথুন এবং কর্কট রাশি ও লগ্নের মানুষরা কিভাবে এই দোষটি বাড়ি বসে খণ্ডন করাবেন লাল কিতাবের কিছু সহজ টোটকার মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকারা কিভাবে এই দোষ খণ্ডন করাবেন। মিথুন রাশির জাতক জাতিকারা কি করবেন, মঙ্গলবার দিনে হনুমানজিকে লাড্ডুর ভোগ চড়িয়ে পুজো করবেন। যদি বাড়িতে চান বাড়িতেও করতে পারেন, সব দিয়ে ভালো হয় যদি আশেপাশে কোনো মন্দিরে গিয়ে লাড্ডুর ভোগ চড়িয়ে যে হনুমানজিকে পুজো করলে এটা সর্বত্র আপনারা ভালো ফল পাবেন। দ্বিতীয়ত, আপনার যদি কোনো ভাই থাকে বা বোন থাকে, তার ছেলে বা মেয়েকে আপনাকে সেবা করতে হবে বা তার ছেলে বা মেয়ের প্রতি সবসময় সৎ ভাবাপন্ন নিয়ে চলতে হবে। এটি করলেও আপনাদের মাঙ্গলিক দোষ অনেকাংশে খণ্ডন হয়। তৃতীয়ত, আপনারা কি করবেন, মঙ্গলবার দিনে রক্তপ্রবাল বলে একটি পাথর আছে বা রেড কোরাল বলে একটি পাথর আছে, সেই পাথর আপনারা ধারণ করতে পারেন। চতুর্থত আপনারা মধু, ঠিক আছে, মধু নেবেন, মধু এবং সিঁদুর, মধু এবং সিঁদুর কোনো প্রবাহমান নদী, মানে যে নদীর জল সর্বসময় প্রবাহ হচ্ছে এমন প্রবাহমান নদীতে গিয়ে সেই মধু এবং সিঁদুরটি ঢালতে হবে। এইটা ঢাললে আপনাদের মাঙ্গলিক দোষ অনেক অংশে নিবারণ হয়ে যাবে। আর সর্বলাস্ট বা পঞ্চম হচ্ছে আপনাদের নিজের চরিত্র সর্বসময় সঠিক রাখতে হবে। এটি করলেই মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের মাঙ্গলিক দোষ অনেকাংশে নিবারণ হয়ে যাবে। তো এবার আমাদের নেক্সট শুরু করি কর্কট রাশির জাতক জাতিকারা কি করবে। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিনে হনুমানজির পুজো তো করবেনই, উপবাসও করবেন এবং শুদ্ধ মনে অন্তত পক্ষে একবার হনুমান চালিসা পাঠ করবেন। সাতবারও করতে পারেন, 11 বারও করতে পারেন, 21 বারও করতে পারেন, 51 বারও করতে পারেন এবং 108 বারও করতে পারেন। কিন্তু যদি আপনারা একান্তই না পারেন, অন্তত কমপক্ষে একবার করবেন, কিন্তু সেটা আপনাকে শুদ্ধ মনে করতে হবে। এবার দ্বিতীয়ত, আপনাদের যদি কোনো চাকর বাকর থাকে বা যদি চাকর বাকর নাও থাকে, আপনাদের দিয়ে নিম্ন শ্রেণীর যারা আছে মানুষ, তাদের সেবা আপনাদের করতে হবে। তাদের সেবা যদি আপনারা করেন তাহলে আপনাদের মাঙ্গলিক দোষ অনেক অংশে নিবারণ হতে দেখা যাবে। তৃতীয়ত, আপনাদের মঙ্গলের পাথর রেড কোরাল বা রক্ত প্রবাল মঙ্গলবার দিন ধারণ করতে পারেন। এটি ধারণ করলে আপনাদের মাঙ্গলিক দোষ কেটে যাবে বা মাঙ্গলিক দোষ খণ্ডন হবে। এবং চতুর্থত, আপনারা কোনো অ্যাস্ট্রোলজার, জ্যোতিষী বা তান্ত্রিক বন্ধুকে দিয়ে আপনারা মঙ্গলের সিদ্ধ যন্ত্র হয়, সেই সিদ্ধ যন্ত্রটি বানিয়ে মঙ্গলবার দিন সেটিকে ধারণ করতে পারেন। এটি ধারণ করলে আপনাদের মাঙ্গলিক দোষ অনেক অংশে নিবারণ হতে দেখা যাবে। এবং চতুর্থত, আপনারা দুধের মধ্যে 400 গ্রাম চাল দেবেন, ঠিক আছে, দুধে 400 গ্রাম চাল দিয়ে সেটিকে 14 দিন কোনো প্রবাহমান নদীতে, যে নদীতে জল সর্বত্র প্রবাহ হচ্ছে সেই নদীতে পরপর 14 দিন সেটিকে ঢালবেন। সেটি ঢাললে আপনাদের মাঙ্গলিক দোষ অনেক অংশে নিবারণ হতে দেখা যাবে। এবং পঞ্চম এবং লাস্ট টোটকা বা প্রতিকারের উপায় হলো, আপনারা তিন ধাতুর আংটি, তিনটি ধাতু দিয়ে তৈরি এমন একটি আংটি আপনারা হাতের আঙুলে ধারণ করতে পারেন। এটি ধারণ করলে আপনাদের মাঙ্গলিক দোষ অনেক অংশে নিবারণ হবে। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এটুকুই ছিল।
আগের দিন আমরা বলেছিলাম মেষ এবং Brisha rashi র জাতক বা লগ্নের ব্যক্তিরা কি করবেন, এবং আজকে আমরা বললাম মিথুন এবং কর্কট রাশি ও লগ্নের ব্যক্তিরা কিভাবে নিজেদের মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগটাকে নিবারণ করবেন লাল কিতাবের টোটকার মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আমাদের নেক্সট এই সিরিজের আরও ভিডিও পরপর আসতেই থাকবে। নমস্কার, পাশে থাকবেন।